তার শুধু যদি তার ডিজার্ভিং ট্যালেন্টটা থাকে, বাকিটা মার্কেট will help তাকে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য।
আমি মনে করি যে কেজের এই এক্সপিরিয়েন্সটা আরেকটা দ্বার উন্মোচন করবে এবং সেই সাথে আমরা আরেকটা রক ব্যান্ড পাবো, যে রক ব্যান্ডটা আসলে রুল করবে আসলে সারা দেশ।
থাকছেন হচ্ছে তাহসান ভাই, মেলোডিয়াস এলিটা আপু অ্যান্ড রক কুইন মিলা।
আমাদের দ্য কেজের ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে ওই জায়গাটাকে আর is a humble effort to expand the horizon আমাদের মিউজিক স্পেসে। আমরা যেন এটাকে পুরো একটা ইকোসিস্টেমকে একটা এমনভাবে করতে পারি যেন একটা মিউজিশিয়ানের সব কিছুই রেডি থাকে, তার শুধু যদি তার ডিজার্ভিং ট্যালেন্টটা থাকে, বাকিটা মার্কেট will help তাকে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। এটা কম্পিটিশন বটেই, বাট এটাকে শুধু আমরা এমন করতে চাচ্ছি না যে উইনারের উপরেই কনসেন্ট্রেট করতে চাচ্ছি না। আমরা চাই প্রত্যেকটা পার্টিসিপেন্ট এখানে যারা পার্টিসিপেট করবে তারা যেন কিছু না কিছু ভ্যালু এখান থেকে নিয়ে যায়। It's not necessary যে এটার উইনারই শুধুমাত্র তার লাইফে মিউজিক দিয়ে সাকসেসকে গেইন করতে পারবে। যদি কেউ ফার্স্ট রাউন্ডেও বাদ দিয়ে বাদ পড়ে যায়, আমরা এমনভাবেই আমাদের প্রসেসটাকে এস্টাবলিশ করতে চাচ্ছি সো that তার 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 কাছে এতটুকু ভ্যালু অ্যাটলিস্ট পৌঁছাক যে he knows যে পরের রোড ম্যাপটা কি। আমরা দশটা এপিসোডে দ্য কেজকে ব্রেকডাউন করেছি, প্রত্যেকটা এপিসোড ফর্টি মিনিটস করে হবে। আমরা একশো থেকে একশো বিশ জন কন্টেস্টেন্টকে অডিশনের জন্য সিলেক্ট করছি। আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিওস, অনেকগুলো অ্যাপ্লিকেশনস পেয়ে গিয়েছি অ্যান্ড আমরা আশা করছি আমাদের ছাব্বিশ তারিখ পর্যন্ত ডেডলাইন আছে, এর মধ্যে আমরা আপনাদের প্রমোশনের সাপোর্টে আরও অনেক অডিশনের জন্য সাবমিশন পাবো। ডিফারেন্ট কাইন্ড অফ ওয়ার্কশপ এখানে করতে পারি। এখানে যেরকম লিরিক রাইটিং ওয়ার্কশপ হবে, এখানে পারফরমেন্স, এখানে স্টাইলিং, প্রত্যেকটা এলিমেন্ট আছে, প্রত্যেকটা এলিমেন্ট আমরা এখানে ধরার চেষ্টা করব সো that আমাদের পার্টিসিপেন্টরা ওই ভ্যালুগুলো পায়। দীপ্ত টিভিকে স্পেশালি আমরা thanks জানাতে চাই, কারণ দীপ্ত টিভি আমাদের ওই কোলাবোরেশনের জায়গাটা করে দিয়েছেন যেখানে তাদের স্টুডিও ইউজ করে আমরা এই বিউটিফুল প্রোডাকশনটা নামানোর প্ল্যান করেছি। উইনার্সদেরকে আমরা দেওয়ার এখানে প্ল্যান করেছি যেখানে তিনটা মিউজিক ভিডিও থাকছে, ফুল অন ট্যালেন্ট ট্যালেন্ট ম্যানেজমেন্টের কনসালটেশন থাকছে, তাদের জন্য পুরোপুরি লিগাল সাপোর্ট থাকছে, যেখান থেকে ইউএস থেকেও আমরা ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট পাচ্ছি। অ্যান্ড তার পাশাপাশি আমরা পুরো তাদের পরবর্তী জার্নিটাও আমরা এস্টাবলিশ করতে হেল্প করব।
আমাদের এই পুরো প্রসেসটাতে আমাদের সাথে আরো কিছু লেজেন্ডারি কিছু মিউজিশিয়ানস থাকবে, তাদের নামগুলো আমরা একটু জাস্ট বলতে যাচ্ছিলাম। রোমেল আলী থাকবে from the band Aces, Arshad Amin from the band Rockstrata, Fuad Naser Babu from the band Feedback, Bappa Majumdar from the band Dolchut, S M Tipu from the band Warfaze and Manam Ahmed from the band Miles. আমাদের মধ্যে আরও কিছু মানুষ আছে যারা হয়তো বা আজকে এখানে নেই, বাট তারা ডিউরিং the আমাদের শুটিং প্রসেসে থাকবে। তার মধ্যে থাকছেন হচ্ছে তাহসান ভাই, মেলোডিয়াস এলিটা আপু, the rock bassist from the band Artcell Mister Cezanne and rock queen Mila.
আপনারা যদি একটু দেখেন যে একসময় স্টার সার্চ হতো, যেটার জন্য আমরা খুব অধ- অধিক আগ্রহে বসে থাকতাম যে কে হবে একটা ব্যান্ড, যে ব্যান্ডটা রুল করবে এই ইন্ডাস্ট্রিটা। এবং তারপরে ডি রকস্টার্স হয়েছিল, যেখান থেকে আমি এসেছি। আহ, আমার ব্যান্ড ছিল রেডিও অ্যাক্টিভ এবং I got the best vocal award. ওখানে আমার কলিগ আছে ত্রিদীপ, ও ডি রকস্টার থেকে এসছে, জামশেদ আছে এখানে, ওরা উইনার ছিল। সো এটার পরে আমার মনে হয় সেই অর্থে আর কোনো গ্রাউন্ড ব্রেকিং বা সেরকম কোনো কিছুটা হয়নি। সো কেজ একটা অপরচুনিটি আমার যেটা মনে হয় যে এখানে, এবং সেটা, আ- আমি একজন, আমাকে বিচারক হিসেবে নির্ধারণ করা হয়েছে এবং আমি খুবই আহ, কৃতজ্ঞ এই জন্যে। বাট এটা বলতে চাই যে আসলে এই বিচার বা জাজ হিসেবে নয়, একটা অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স হবে যে বাংলাদেশের নেশন ওয়াইড অনেকগুলো ট্যালেন্ট আছে, তাদের পারফরমেন্স দেখবো এবং এটা আমাকে খুব আন্দোলিত করবে আসলে। এবং এখানে আরেকটা ব্যাপার বলে দিতে চাই যে সেটা হচ্ছে যে বাংলাদেশের ব্যান্ড মিউজিকটা কিন্তু খুবই এনরিচ। আমরা যে সাবকন্টিনেন্টে দেখি যে আমাদের মধ্যে যেরকম বৈচিত্র্য আছে, আমার যেটা মনে হয় যে এই সাবকন্টিনেন্টে এরকম বৈচিত্র্য নিয়ে কেউ গান করে না। এবং আপনি প্রত্যেকটা জনরা যদি ধরেন, প্রত্যেকটা জনরায় আমার কাছে যেটা মনে হয় যে লেজেন্ডরা আছেন আসলে। এবং আমরা খুবই ব্লেসড যে আমাদের এবির মতন আমাদের লেজেন্ড ছিলেন, শাফিন ভাইয়ের মতো লেজেন্ড ছিল যারা আমাদের মাঝে নেই, যারা সবসময় আমাদের ইন্সপায়ার করে। এবং এট the same time যারা এক্সিস্টিং ব্যান্ড যারা আছেন, ওয়ারফেজ আছে, মাইলস আছে, ফিডব্যাক আছে, মাকসুদ ঢাকা আছে, ক্রিপ্টিক ফেট আছে, আর্টসেল আছে, সব সবকিছু মিলে আমাদের আসলে গর্ব করার মতন একটি ইন্ডাস্ট্রি আসলে। সো আমি মনে করি যে কেজের এই এক্সপিরিয়েন্সটা আরেকটা দ্বার উন্মোচন করবে এবং সেই সাথে আমরা আরেকটা রক ব্যান্ড পাবো, যে রক ব্যান্ডটা আসলে রুল করবে আসলে সারা দেশ।